যা, ফোন কই ভাই? আমার বলে দিয়েছে যে ফোন আছে, আমি কিন্তু খুলে দেখিনি। এখন দেখছি, এসে খুলে দেখছি ফোন নেই।
তাহলে আমাদের সাথে কি মজা করলো?
মজা করা, ওখানে যাবো চলো। তো গাইজ এখন আমাদের ওখানে যেতে হবে, দেখি ওখানে গিয়ে কি বলে ওরা। বক্স তো ফাঁকা দেখলেই তোমরা। এরকম চিটিং বাজ আমি তো আগে বুঝতে পারিনি, বুঝতে পারলে আমি ওখানে যেতামই না। তো চলো যাওয়া যাক ওখানে। আমার পেছনে যে ছিল আকরাম, আমার বন্ধু, সে হেলমেট নিয়ে যায়নি, ওই কারণে পুলিশ ধরেছে। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হবে একদম ধামাকা একটা ভিডিও, কারণ তোমরা বুঝেই গেছো থাম্বনেল আর টাইটেল দেখে আজকে আমি iPhone 14 Pro কিনতে যাচ্ছি। তো গাইজ অনেক দিনের স্বপ্ন ছিল আমার একটা আইফোন কিনবো, কিন্তু আমি কিনতে পারিনি। কারণ দেখো, তোমরা যেরকম ভাবো অনেকে যে আমি অনেক বড় লোক, কিন্তু আমি বড় লোক না গাইজ, আমরা মধ্যবিত্ত, ঠিক আছে? তো এই যে গাড়িটা দেখছো না, এই গাড়িটাও কিনেছি আমি অনেক কষ্ট করে। তো আজকে আমি শুধু আইফোন কিনছি শুধুমাত্র তোমাদের জন্যই, তোমাদের জন্যই কিনতে পারছি, নাহলে আমি কিনতে পারতাম না। কারণ তোমরা আমাকে ইউটিউবে এত বেশি সাপোর্ট করেছো, আর মাত্র কিছুদিনের মধ্যে আমার 1 মিলিয়ন কমপ্লিট হয়ে যাবে, যে কারণে আমি আজকে আইফোন কিনতে চলেছি। আর অবভিয়াসলি যা হয় সবই আল্লাহই করে, আলহামদুলিল্লাহ। তো thank you, thank you so much সবাইকে যারা আমাকে সাপোর্ট করেছে এতটা। আরও সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো তোমরা দেখতে থাকো, তোমরা দেখো ভিডিওটা। আইফোনটা কোথা থেকে কিনছি ওটা আমি দেখাতে পারবো না, কারণ আইফোন আমি আগের থেকে নিয়ে চলে এসেছি। দোকানে অনেক ভিড় ছিল, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো ফোনটা বাড়ি নিয়ে চলে এসেছি, আমি এখনও কিন্তু খুলে দেখিনি ওর মধ্যে কি আছে, ফোন আদৌ আছে না নেই আমি তাও কিন্তু জানি না। তো এখনই আমি দেখাবো তোমাদেরকে, তো তোমরা দেখো বক্সের মধ্যে কি আছে, ঠিক আছে? দেখতে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ এটা, এখান থেকেই ফোনটা নিয়েছি, মোবিলিয়ান, দেখতে পাচ্ছ লেখা আছে। তো আমি কিন্তু চাইলে কালকেই দেখাতে পারতাম, কিন্তু কালকে আমি দেখাতে পারিনি, দোকানে ভীষণ ভিড় ছিল গাইজ। আর আরও একটা অন্য কিছু হয়েছে, সেটা আমি বলবো না, ওই কারণে আমি ভিডিও করতে পারিনি। তো চলো এটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি কি আছে। তো দেখা যাক, দেখতে পাচ্ছ গাইজ এটা হচ্ছে বক্স, সিল কাটাই আছে, কারণ ফোনটা সেকেন্ড হ্যান্ড, তোমরা তো বুঝতেই পারছো। যা, ফোন কই ভাই? ফোন দেয়নি নাকি? হ্যাঁ ভাই, ওখানে যেতে হবে, চলো। আমার ধরো ফোন, ওখানে যেতে হবে ভাই, ফোন এখানে নেই, ঠিক আছে? আমার বলে দিয়েছে যে ফোন আছে, আমি কিন্তু খুলে দেখিনি। এখন দেখছি, এসে খুলে দেখছি ফোন নেই।
তাহলে আমাদের সাথে কি মজা করলো?
মজা করা, ওখানে যাবো চলো। তো গাইজ এখন আমাদের ওখানে যেতে হবে, দেখি ওখানে গিয়ে কি বলে ওরা। বক্স তো ফাঁকা দেখলেই তোমরা। এরকম চিটিং বাজ আমি তো আগে বুঝতে পারিনি, বুঝতে পারলে আমি ওখানে যেতামই না। তো চলো যাওয়া যাক ওখানে, দেখতে থাকো তোমরা। তো গাইজ তোমরা সিরিয়াস নিয়েছো নাকি? আমি কিন্তু এটা সিরিয়াস বলিনি, ফোন আছে, আমি আগেই বক্স খুলে দেখেছি, ফোনটা আমি বার করে রেখেছিলাম। দেখো ফোনটা, তো আমার ইচ্ছা ছিল এটা সিলভার কালার নেব, কিন্তু সিলভার কালার পাইনি, এই কালারটাই পেয়েছিলাম। আর এটা এখন দেখছি খুবই ভালো, এটা ডিপ পার্পল কালার। সব থেকে ফোনটাতে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই ডাইনামিক আইল্যান্ড, দেখতে পাচ্ছ? এই ডাইনামিক আইল্যান্ডটা আমার হেভি লেগেছে ফোনটায়। আর পেছনে তো লুকটাই আলাদা অ্যাপেল লোগোর জন্য। আর এই ফোনটা থেকেই এখন ব্লগ আসবে, তো যারা ব্লগ দেখতে ভালোবাসো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলটাকে। ফারুক কিছু বলবে নাকি?
আমি আর কি বলবো, কালকে যে বিষয়টা খুব ভালো লেগেছে ফোনটা, মানে
তো ফোনটা কেমন লেগেছে তুমি একটু বলো। তো শোনো আমি একটা কথা বলি, ফারুক বলছিল যে স্যামসাং S23 ultra নিতে, কিন্তু ওটা আমারও পছন্দ হয়, কিন্তু ওটা ফোনটা অনেক বড়, সে কারণে আমি নিইনি। তো এখন ফারুক ফোনটা দেখে বলছে না স্যামসাং S23 আলট্রার থেকে এটা ভালো হয়েছে,
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
ফোনটা খুব সুন্দর আর দেখতেও হেভি লাগছে ফোনটা। তো ফোনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো, ঠিক আছে? আর গাইজ যেটার জন্য আমি ভিডিও করতে পারিনি দোকানে, কি হয়েছিল জানো? বলতেই খারাপ লাগছে। তো আমাদের মানে দুজনা করে বাইকে গিয়েছি, আমার বাইকে দুজনা ছিল, আমি হেলমেট নিয়ে গেছি, কিন্তু ও আমার পেছনে যে ছিল আকরাম আমার বন্ধু, সে হেলমেট নিয়ে যায়নি, ওই কারণে পুলিশ ধরেছে। ধরে আর সব থেকে প্রবলেম লাইসেন্সও নিতে ভুলে গেছি। মানে এতটা এক্সাইটেড ছিলাম ফোন কেনার জন্য, সব কিছু ভুলে বাড়ির থেকে ভুলে তাই গেছি। তো লাইসেন্স ছিল না বলে আমাদের কাছ থেকে আবার ফাইন নিল। কত করে নিয়েছে? 600 টাকা করে, 600 টাকা করে ফাইন নিয়েছে।
600 টাকা করে
তো অনেক মানে মানে মুড খারাপ হয়ে গেছিলো আর কি, ওই জন্য আমরা ভিডিও করতে পারিনি।
চেয়েছিল, 3000 টাকা, 3000 টাকা চেয়েছিল।
3000, 3 না 7, আমার কাছে টোটাল 7 চেয়েছে। মানে পুলিশ কি বলবো ওদের বলা ঠিক নয়,
কিছু বলার নেই আমাদের, আর যা ছিল সবটা শেষ করে দিয়েছে, তারপরে আমাদের ওখানে যেতে হয়েছে, খুব কষ্ট করে যেতে হয়েছে।
হ্যাঁ, তো ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তো চলো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে, ততক্ষণের জন্য বাই, টাটা। আর হ্যাঁ, অ্যাডভান্স ঈদ মোবারক সবাইকে। সালাম আলাইকুম, বাই।